সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো ঈশ্বর মনোনীত বংশ, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। আমরা দেখব প্রথম পিতর দুই অধ্যায় নয় পদ, কিন্তু তোমরা মনোনীত বংশ, রাজকীয় যাজকবর্গ, পবিত্র জাতি, ঈশ্বরের নিজস্ব প্রজাবৃন্দ, যেন তাহারই গুণকীর্তন করো, যিনি তোমাদিগকে অন্ধকার হইতে আপনার আশ্চর্য জ্যোতির মধ্যে আহ্বান করিয়াছেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু। হে আমাদের স্বর্গের পিতা, দয়াময় প্রভু, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব করি। প্রভু গো, এই সময় তোমার দয়া, তোমার অনুগ্রহ তুমি বর্ষিত করেছ, তোমার স্বর্গের বাণী শোনার সুযোগ করে দিয়েছ, তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় প্রভু গো, বাণীর মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো তোমার পবিত্র আত্মা দ্বারা। প্রভু, আমাদের সমস্ত জীবনের ভার তোমার হস্তে দিই, তুমি পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো। প্রার্থনা একমাত্র প্রভু যিশু নামে চাই। আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে তোমরা মনোনীত বংশ, অর্থাৎ আমরা কিসের মনোনীত বংশ? ঈশ্বর মনোনীত বংশ। আর এই মনোনীত বংশ বলতে ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। যে আমরা মনোনীত বংশ বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় বলতে চান যে তোমরা নির্বাচিত। ঈশ্বর তিনি আমাদের সিলেক্ট করেছেন, নির্বাচন নির্বাচন তিনি আমাদেরকে করেছেন। আর সেই বিষয় বলতে ঈশ্বর তিনি আমাদেরকে বলেছেন যে তোমরা মনোনীত বংশ, অর্থাৎ ঈশ্বর তিনি কিন্তু আপনাকে আমাকে হ্যাঁ আহ্বান করেছেন। তিনি আপনাকে আমাকে যারা আমরা ঈশ্বরের চরণ তলে আসার সুযোগ পেয়েছি, ঈশ্বরের সেই বাণী, সেই বাণী কিন্তু এই জগতের বাণী নয়, কিন্তু স্বর্গ থেকে আসা বাণী। আর সেই বাণী স্বর্গের বাণী সোজা শোনার সুযোগ করে দিয়েছে। তার মানে হলো কিন্তু ঈশ্বর সে মনোনীত বংশ বলতে তিনি নির্বাচিত করেছেন আপনাকে, আপনি যাতে ঈশ্বরের সেই স্বর্গের বাণী আপনি শুনতে পারেন, স্বর্গস্থ পিতার স্বর্গের বাণী, সেই বাইবেলের পুস্তক আপনি পড়তে পারেন, শুনতে পারেন। সেই সুযোগ কিন্তু পিতা ঈশ্বর তিনি আপনাকে নির্বাচিত করে দিয়েছেন। হালেলুয়া। সে বিষয় আমরা যেন মনে রাখি, ঈশ্বর কিন্তু সেইটি আপনাকে নির্বাচিত করে আপনাকে সে স্বর্গের বাণী সুযোগ করে দিয়েছেন। ঈশ্বরের আরাধনা, প্রশংসা এবং গৌরবের গুণকীর্তন গান কিন্তু শোনার সুযোগ করে দিয়েছেন। তাই আপনি মনোনীত বংশ বলতে নির্বাচিত, ঈশ্বর নির্বাচিত বংশ। হালেলুয়া। দুই নম্বর হলো মনোনীত বংশ বলতে ঈশ্বর তিনি কি বলতে চান? মনোনীত বংশ বলতে ঈশ্বর তিনি বলতে চান আপনি চিহ্নিত করা, আপনি চিহ্নিত করা বংশ। অর্থাৎ যেমন আমরা দেখি যে যেমন কোনো কিছু চিহ্ন দেওয়া থাকে, সেই চিহ্ন দেওয়ার কারণ হলো সেটি তার। রাখাল যখন বনে পশু পালন করতে যায় তখন কি তার পশুর একটা চিহ্ন, একটা দাগ করে দেয় যাতে তাকে চিনতে পারে। সেঠিকভাবে কিন্তু ঈশ্বর তিনি আপনাকে মনোনীত বংশ বলেছেন বলতে ঈশ্বর কিন্তু আপনার জীবনে একটা চিহ্ন রেখে দিয়েছেন, যে চিহ্ন মধ্যে দিয়ে ঈশ্বর তিনি আপনাকে বলেন মনোনীত বংশ। ঈশ্বর তিনি আপনাকে বলেন মনোনীত বংশ। তাই ঈশ্বর মনোনীত বংশ বলতে আপনি ঈশ্বর দ্বারা চিহ্নিত। তো ঈশ্বর মনোনীত বংশ বলতে আপনি ঈশ্বর দ্বারা চিহ্নিত। আর এটি কিন্তু খুবই আশীর্বাদের বিষয় আমাদের প্রত্যেকের জীবনে যে ঈশ্বর আপনাকে মনোনীত করেছে, আপনাকে চিহ্নিত করেছে। এবং ঈশ্বর মনোনীত বংশ বলতে ঈশ্বর তিনি কি বলতে চান? সে মনোনীত বংশ বলতে ফেভার বা অনুগ্রহ। ঈশ্বর আপনাকে অনুগ্রহ করেছেন।
আপনি ঈশ্বর মনোনীত বংশ বলতে, সেই মনোনীত বলতে অনুগ্রহ করা। তাই ঈশ্বর আপনাকে অনুগ্রহ করেছে। আজকে যদি আমরা ঈশ্বরের চরণতলে আসার সুযোগ পেয়েছি, কোনোভাবে ঈশ্বরের বাক্য আমরা শুনছি, এই মধ্য দিয়ে এই মুহূর্তে আমরা যদি ঈশ্বরের বাক্য শোনার সুযোগ পেয়েছি, এই মুহূর্তে আমরা যদি যুক্ত হচ্ছি, এটাও কিন্তু ঈশ্বর অনুগ্রহ করেছেন। অনুগ্রহ বলতে আমরা বুঝি ঈশ্বর তিনি দয়া করেছেন। তাহলে মনোনীত বংশ বলতে কি? আপনি ঈশ্বরের অনুগ্রহ প্রাপ্ত বংশ, অর্থাৎ ঈশ্বর তিনি আপনাকে অনুগ্রহ করেছেন। হালেলুয়া। যাতে সেই অনুগ্রহ, কিসের অনুগ্রহ? যে আপনি যাতে অন্ধকার হইতে ঈশ্বরের আশ্চর্য জ্যোতিতে আপনি আসতে পারেন, সেই জ্যোতির মধ্যে দিয়ে হম আপনি নতুন করে বাঁচার সুযোগ পেতে পারেন। সেই অনুগ্রহ কিন্তু ঈশ্বর তিনি আপনাকে দিয়েছেন। হালেলুয়া। এবং মনোনীত বংশ বলতে চার নম্বর বিষয় যেটি বলতে চাই তা হলো যে ঈশ্বর কিন্তু আপনাকে মনোনীত বলতে স্পেশাল প্রিভিলেজ, বিশেষ সুবিধা ঈশ্বর কিন্তু আপনাকে দিয়েছেন। সেই বিশেষ সুবিধাটা কি? যাতে ঈশ্বরের পরিত্রাণ, ঈশ্বরের দেওয়া পরিত্রাণ আপনি পেতে পারেন। হালেলুয়া। ঈশ্বরের দেওয়া সেই পরিত্রাণ, যে পরিত্রাণের মধ্য দিয়ে আমাদের উদ্ধারের প্রয়োজন আছে, সেই পরিত্রাণ যাতে আপনি পেতে পারেন, সেই বিশেষ সুবিধা কিন্তু ঈশ্বর তিনি দিয়েছেন। তাই বলছে যে ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। Amen, hallelujah. ঈশ্বর যে অনন্ত জীবন তিনি দিতে চান, সেই অনন্ত জীবনের জন্য ঈশ্বর কিন্তু তিনি হ্যাঁ সেই সুযোগ তিনি দিয়েছেন, যে বিশেষ সুবিধা যাতে আমরা অনন্ত জীবন, ঈশ্বরের দেওয়া অনন্ত জীবন আমরা পেতে পারি। মনোনীত বংশ, ঈশ্বর মনোনীত বংশ বলতে ঈশ্বর কি বলতে চান? যে ঈশ্বর তিনি আপনাকে গ্রহণ করেছেন, তিনি আপনাকে গ্রহণ করেছেন তার চরণতলে আসার। প্রভু যিশু সম্মুখে একজন সন্তান এসে বলছে যে আমি আপনার কাছে আসতে পেরেছি, এটি হ্যাঁ আমি দয়া পেয়েছি। কিন্তু প্রভু যিশু তিনি বলছেন যে তুমি যে নিজের ইচ্ছাতে আমার কাছে এসেছো সেটা নয়, কিন্তু স্বর্গস্থ পিতা তোমাকে আকর্ষণ করেছে, সেই জন্য তুমি আমার কাছে আসতে পেরেছ। সেঠিকভাবে ঈশ্বর তিনি আপনাকে আকর্ষণ করেছে, গ্রহণ করেছে। সেই মনোনীত বংশ বলতে সেই আপনি ঈশ্বরের চরণতলে আসার সুযোগ পেয়েছেন। মানে কি, ঈশ্বর আপনাকে গ্রহণ করেছে, তাই আপনি ঈশ্বরের চরণতলে আসার সুযোগ পেয়েছেন। আর সেইভাবে আমরা বলতে পারি যে ঈশ্বর আপনাকে মনোনীত করেছেন, মনোনীত ঈশ্বরের বংশ আপনি। এবং ছয় নম্বর বিষয় বলতে চাই, মনোনীত বলতে হলো পছন্দের। ঈশ্বর আপনাকে পছন্দ করেছে। হালেলুয়া। কেন পছন্দ করেছে? ঈশ্বর তিনি চান যেন আমরা ঈশ্বরের ঈশ্বরের কার্য, ঈশ্বরের মহিমা, ঈশ্বরের গৌরব কীর্তন আমরা করি। সেজন্য ঈশ্বর তিনি আপনাকে পছন্দ করেছেন। তাই মনোনীত বংশ বলতে পছন্দ করা, সেই পছন্দ করার দয়া ঈশ্বর তিনি আপনাকে করেছেন। সেই জন্য আমরা বলতে পারি যে ঈশ্বর মনোনীত বংশ। ঈশ্বর কেন আপনাকে মনোনীত করেছেন? পছন্দ করেছেন কেন? যে লেখা আছে যে নম্র ঈশ্বরের রাজ্যের অধিকার, দেশের অধিকার সে পাইবে। হালেলুয়া। সেই নম্রতার জীবন ঈশ্বর তিনি দেখেছেন, সেখান থেকে প্রভু তিনি আমাদেরকে দয়া আমাদেরকে করেছেন, পিতা ঈশ্বর তিনি বলেন। এবং মনোনীত বংশ বলতে কি, নাম ধরে রাখা। ঈশ্বর আপনার নাম ধরে রেখেছেন তার চরণতলে, তাই আপনি ঈশ্বরের মনোনীত বংশ। সাত নম্বর, হালেলুয়া। সে বিষয়ে আমরা মনে রাখি। আর সেই ঈশ্বর মনোনীত বংশ যে দয়া আমরা পেয়েছি, সেই ঈশ্বরের চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। কারণ ঈশ্বর তিনি মনোনীত করেছেন যেন আমরা তার গুণকীর্তন করি এবং আমরা অন্ধকার জীবন থেকে যাতে ঈশ্বর তিনি আশ্চর্য জ্যোতি, সেই জ্যোতিতে আমরা আসার সুযোগ পাই। তাই আসুন, ঈশ্বর তিনি আমাদেরকে মনোনীত করেছেন, সেই ঈশ্বরকে আমরা ধন্যবাদ, প্রশংসা, তার গৌরব কীর্তন আমরা করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।